Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রায় এক মাস পর আমি ভয়েস ওভার দিচ্ছি। এটা অনেক আগেকার ভ্লগ, এটা হচ্ছে Diwali-র ভ্লগ। আর অনেক দিন আমি ছুটি নিয়ে নিয়েছি এটা থেকে, ভ্লগ থেকে, কেন কি একটুখানি ব্যস্ত হয়ে গেছিলাম। আর তোমাদেরকে এই আমার শ্বশুরবাড়িতে আসার পরপরই Diwali-র আগের দিন অবধি ভিডিও দেওয়া আছে আর কি। তো আজ থেকে আমি Diwali-র ভ্লগটা তোমাদেরকে দিচ্ছি, কেন কি পুরোনো ভ্লগগুলো যতক্ষণ না দিতে পারবো ততক্ষণে তো নতুন ভ্লগ দিতে পারবো না। তো এটা হচ্ছে Diwali-র দিন সকালবেলা, দেখতেই পাচ্ছ স্নেহিল ওখানে সব পাটাখাগুলো যে ছিল পুরোনো সেগুলো রোদে দিয়ে এসছে, প্লাস কিছু কেনার ছিল, কেনা ছিল আর কি, সেগুলো দেওয়া আছে। আর বাচ্চাদের সাথে এনজয় করছে, ওদের তো বুঝতেই পারছো ওদের যেটা মতলব, রাত্রিবেলা খুব বাজি ফোটাবো, এটা করবো ওটা করবো এটাই। আর আমি যে কারণে এতদিন ভ্লগ দিইনি সেটার কারণটাও তোমাদের বলে দিচ্ছি। প্রচণ্ড ব্যস্ত ছিলাম, ছেলের এক্সাম ছিল, আর যেহেতু আমরা একা ফিরে এসেছিলাম, মানে আমার শ্বশুর শাশুড়ি আসেনি আমার সাথে, তো বুঝতে পারছো দুই বাচ্চা থাকলে যেরকম কাজের চাপ থাকে, মানে কি বলবো। তো যাই হোক, চলো এখন Diwali-র ভ্লগে ফিরে যাই। এখানে সব রান্নাবান্না চলছে আমাদের খাওয়ার আর কি। আর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর ভোগের রান্নাটা আমি করব। আর এখানে সব ফুল টুল আছে, কেন কি Diwali-তে আমাদের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে লক্ষ্মী পুজো হয়। আমার শ্বশুরবাড়ি বলে না, প্রত্যেকটা নন বেঙ্গলি কালচারেই এটা হয়, মানে লক্ষ্মী পুজো হয় আর কি। আর আমার বাপের বাড়িতে হয় কালী পুজো। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ গোপু সোনাকে নতুন করে জামা পরানো হয়েছে। আর আমার কাকি শাশুড়ি এখন পুজো করছে আর কি। পুজো করছে মানে সব গোছগাছ করে দিচ্ছে, স্নান নিত্য পুজো এগুলো। আর আমি এখানে বসে গেছি রঙ্গোলি করতে, যেটাতে আমার ইন্টারেস্ট আছে। তো দেখতেই পাচ্ছ রঙ্গোলি করতে বসে গেছি। আর কি বলবো, মানে আমার এত ভালো লাগে রঙ্গোলি করতে, কিন্তু বেশিক্ষণ বসে বসে না করতে পারি না, বুঝতেই পারছো সিজার হয়েছে দুটো দুটো, এই কারণে না কোমরে এত ব্যথা হয় কি আমি বেশিক্ষণ আজকাল বসেই থাকতে পারি না, তাই ছোট্ট করেই দেবো, বেশি বড় না। আর এখানে দেখতে পাচ্ছ লুচি হচ্ছে, পায়েস হচ্ছে, এটা ভোগের। আর এই করে করে যে কতটা টাইম চলে গেল, মানে তোমাদেরকে পুরোটা আমি দেখাতেও পারছি না, ব্যস্ত আছি যেহেতু কালী পুজোর জন্য, মানে Diwali-র জন্য। আর এখানে Diwali-র জন্য সাজানো হয়ে গেছে মা লক্ষ্মীকে। তো চলো আমি এদিকে রঙ্গোলি দেওয়া হয়ে গেছে, এখন আমি চলে এসেছি ঠাকুরের রান্না করতে, মানে ভোগ। আর এখানে আমি লাবড়া করে দিচ্ছি, লাবড়া মানে সব সবজি দিয়ে। আর এটা না আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। মা যখনই আমাদের বাড়িতে কালী পুজো লক্ষ্মী পুজো কিছুই হয় তখন মা এই লাবড়াটা বানায়, এই জন্য আমি এটাই বানাচ্ছি। আর অসাধারণ কিন্তু খেতে হয়েছিল, প্রসাদ এমনিতে অসাধারণই হয় সেটা আর বলার কথা না, কিন্তু ভালো হয়েছিল। আর এখানে হয়েছে খিচুড়ি। তো মাম্মি এমনি গোটা ফল মিষ্টি এগুলোই দেয়, বা পুরি হালুয়া এগুলোই করে দেয়, কিন্তু আমি আসার পর একটুখানি লুচি, একটুখানি খিচুড়ি, তারপরে ল্যাবড়া এগুলো দেওয়ার চেষ্টা করি আর কি। আর এখানে সন্ধ্যেবেলায় সব গোছগাছ করছে, ঠাকুরের সব জায়গা গুছিয়ে নিয়েছে। আর যেহেতু প্রদীপ দেবো, এর আগের দিন তো চোদ্দো প্রদীপ হয়েছে, তোমরা আগের ব্লগে দেখেছো, এক মাস আগের ব্লগে, আর এক মাস পরের ব্লগে দেখছো দিওয়ালি কি অবস্থা সত্যি। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ সব সাজানো হয়ে গেছে, আমার শাশুড়ি মা সব সাজিয়ে দিয়েছে। এখানে ফল, কাটা ফল, আমি যে ভোগটা বানিয়েছি ঠাকুরের সেটা, তো এখন পুজো হবে, পুজো হবে মানে মাম্মিই ঘরে পুজো করবে, কেন কি লক্ষ্মী পুজো পাঠ করেই হয়, তো পাঠ করবে আর কি। এখন সাজাচ্ছে, সাজানোর পর আর কি তারপরে আমরা যাব এখানে লক্ষ্মী পুজো, বাড়ির পুজোটা সেরে আমরা যাব কালীবাড়ি। এখানে একটা কালীবাড়ি আছে, কালী পুজো হয় আর কি, সেখানে প্রত্যেকবার আমরা যাই, তোমরা জানোই নিশ্চয়ই। আর এই দেখো আমার এটা মানে আমার রঙ্গোলি কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। ছোট্ট করে দিয়েছি কেন কি খুব একটা বড় করে আমি মানে পারছিলাম না, বসে থাকতে পারছিলাম না আসলে। আর কেমন হয়েছে অবশ্যই জানিও। আমি তো খুব একটা ভালো পারি না, ড্রয়িং শিখেছি তাই হয়তো একটু একটু হয় আর কি রঙ্গোলি দেওয়া। রঙ্গোলি আমি কোনো কালেই দিইনি যদিও, বিয়ের পরই আমার দেওয়া। আর এটা হচ্ছে বাড়িটা সাজানো হয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানিও। গাছে তবুও আমাদের লাইটিংয়ের এবার অভাব ছিল, আমাদের লাগানো হয়নি অ্যাকচুয়ালি। আমরা আমরাও বেরিয়ে যাব এই ভাইফোঁটার পরই, আমাদেরকে আবার চলে যেতে হবে। আর আমার মাথায় তখন বাজ পড়ছিল আমাকে একা একা ফিরতে হবে, মানে মাম্মি পাপারা একটুখানি বাড়িতে ব্যস্ত বলে তোরা যা, তার এক দু মাস পর আমরা যাব, তো এই জন্য আর কি। আর এখানে দেখতে পাচ্ছ বাড়িটা কেমন সাজানো হয়েছে জানিও। আর চারিপাশে তো প্রচণ্ড বোম ফাটছে, পাটাকা ফুটছে খুবই। আমরাও করব, আগে পুজোটা হয়ে যাক। তো মাম্মির পাঠ তো হয়ে গেছে, এখন আরতি হবে। আমাদের পুজোর শেষে আরতিটা হয়, তো সেটা স্নেহিল করছে। তো আরতি হয়ে যাওয়ার পর আমরা গিয়ে এখন অনেক বাজি ফোটাবো, তারপরে যাব কালীবাড়ি। আর তার আগে আমাকে তৈরিও হতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ সব হচ্ছে। আর গুড়িয়াকে আমি এই ড্রেসটা পরিয়েছি। এখানে না খুব একটা ঠান্ডা পড়েনি, যত অক্টোবরে পড়া উচিত ততটা কিন্তু একদমই ঠান্ডা নেই। আর যাই হোক, গুড়িয়াকে এই ড্রেসটা, গুড়িয়ারও এই ড্রেসটা পুজোর, তো এখনই পরিয়ে দিয়েছি, তখন আর পরানো হয়নি পুজোতে। তো আমরা এখন আরতি টারতি করেছি। আমি এখনও পর্যন্ত রেডি হইনি, রেডি হতে যাব, তার আগে বাজি ফোটাবো সবাই মিলে, আর এটা একটা আলাদাই আনন্দ। তো চলো।
এ গুটি এ
বাহ, ভেরি গুড চিকু, শর্ট গায়ে লাগবে।
আরে গুডি গুডি বাবা, আরে গুডি দেখ, গুডি দেখ না, ওই দেখ, এই গুডি দেখ, গুডি দেখ।
Happy Diwali.
হ্যাঁ।
বাপরে,
দাঁড়াও, এখন নিও না। तू अनार को लगा, अनार अनार को लगा ले बेटा। भाग, आग दूर,
भाग।
भाग। वो कहाँ छोड़ दिया उसने? हट्टू भी है।
Happy Diwali guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সবাইকে জানাই শুভ দীপাবলির অনেক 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 শুভেচ্ছা। আমি রেডি হয়ে গেছি, এখন বাজে রাত সাড়ে বারোটা। এখন আমরা যাচ্ছি কালীবাড়ি। আর তোমরা তো জানোই আমি সামনে এসে কথা বলার একদম সময় পাইনি, বুঝতেই পারছো প্রচণ্ড ব্যস্ত। একটু আগে আমাদের দিওয়ালি পুজো হলো, লক্ষ্মী পুজো, তো এখন আমরা যাচ্ছি হচ্ছে কালীবাড়িতে। তো চলো ওখানে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, তারপর তোমাদের সাথে আসছি। আর আমি এরকম একটা ড্রেস পরেছি, এটা কিনেছিলাম অ্যাকচুয়ালি পুজোতেই, পুজোতে আমার শাশুড়ি মা গিফট করেছে ড্রেসটা, কিন্তু পরতে পারিনি। একদম সিম্পলের মধ্যেই রেডি হয়েছি আর কি, কিচ্ছু পরিনি, কানেরও পরিনি কেন কি খুব তাড়া আছে। আর এই যে আমার ড্রেসটা, তো নিচে এরকম প্লাজো, ওপরে এরকম, আর এরকম জ্যাকেট আছে। কীরকম লাগছি অবশ্যই কিন্তু কমেন্টে জানি। তো আমরা চলে এসেছি কালীবাড়িতে, আর আমাদের বাড়ি থেকে একদম কাছে।
তো এই বসে পড়লাম ভোগ খেতে। ভোগে খিচুড়ি, ল্যাবড়া, চাটনি, তারপরে মিষ্টি সবই আছে। আস্তে আস্তে আর কি আসছে। আর আমরা এখানে অনেক লোক খায় আর কি। তো বেশ ভালো লাগছিল প্রসাদ খেতে। আর আমি তো ভোগ মানেই পাগল, ঠাকুরের ভোগ আমার এতটাই প্রিয়, মানে একটা আলাদা রকম টেস্ট আছে। তো চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এবার একটু একটু ঠান্ডা লাগছে আর কি যত রাত বাড়ছে। তো চলো এবার বাড়ি ফিরে যাই, বাচ্চাদেরও প্রচণ্ড ঘুম। হ্যালো গাইজ, আজকে হচ্ছে ভাইফোঁটা, মানে কালী পুজোর দিন রাত্রিবেলা ফিরে আমার আর ইচ্ছে করেনি ভ্লগ করার জন্য, একটুখানি সবার সাথে টাইম কাটিয়েছি। একবারে ভাইফোঁটার দিন তোমাদের সাথে চলে এসেছি, তোমাদের সাথে কি করব না করব সব কিছু শেয়ার করতে। তো দেখতে পাচ্ছ আমি নিজে হাতে এই জিনিসগুলো সাজিয়েছি সব। এখানে ভাইফোঁটার যা সরঞ্জাম, আর ভাইও এসে হাজির হয়ে গেছে। এরপরে বোন আসবে। বোনকে তো মানে রীতিমতো যুদ্ধ করে আনানো, বোন কিছুতেই একটা জায়গায় থাকতে চাইছে না, এদিক ওদিক করে করে মানে পাগল করে দিচ্ছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ বোনকে নিয়ে চলে এসেছি। আর চিকু গুড়িয়াকে সাজিয়ে দিয়েছি। চিকুকে যে পাঞ্জাবিটা পরে দেখছো সেটা আমার মা ওকে দিয়েছিল। মা অ্যাকচুয়ালি দিয়েছিল ভাইফোঁটার জন্যই। মা বলেছিল যখন চিকুর ভাইফোঁটা হবে চিকুকে এটা পরাবি। আর গুড়িয়া যেটা পরেছে সেটা দিয়েছে ওর মনি, মানে ওর মাসি, আমার দিদি। তো যাই হোক, এই দুটোই পরিয়ে দিয়েছি। আমার ইচ্ছে ছিল গুড়িয়ারও রেড হোয়াইট কম্বিনেশনে কিছু একটা কিনবো, কিন্তু সত্যি সময়ই হয়ে ওঠেনি। বললাম না একটুখানি বাড়িতে আসার পর শুধু ল্যাদ খেয়ে যাচ্ছি, মানে একটু আড্ডা মারছি, ল্যাদ খাচ্ছি, এই হচ্ছে আর কি। তো যাই হোক, এখানে ভাইফোঁটা চালু হয়ে গেছে। আর ভাইফোঁটার জিনিসগুলো যখন আমি গোছাচ্ছিলাম, মানে ওই চন্দন বাটা, দুব্বা তোলা, এগুলো যখন করছিলাম না, তখন আমাদের টাইমকার ভাইফোঁটার কথা মনে পড়ে যাচ্ছিলো। তো মানে আমাদের, আমরা তো এমনিতে দুই বোন, কিন্তু যখন পিসতুতো দাদাদের ফোঁটা দিতাম সেই দিনগুলো মনে পড়ে যাচ্ছিলো। আর এখানে আজকে তো বাচ্চারা দিচ্ছে, সেটাই ভাবছিলাম সময় কত তাড়াতাড়ি চলে আসে আর কি, চলে যায়। তো এখানে দাদাকে দেওয়ার পর এখন দিচ্ছে হচ্ছে ওর মাসতুতো পিসতুতো দাদাদের, সেটা দেওয়ালে দিচ্ছে, কারণ কি ওরা তো আর কাছে নেই এই কারণে। আর এখানে দিচ্ছে হচ্ছে দাদুদেরকে গুড়িয়া, দুই দাদুকেই দিয়ে দিচ্ছে। তারপরে আমরা ভাবলাম যে একটুখানি স্নেহির বলে চলো বাচ্চাদেরকে বাইরে নিয়ে যাচ্ছি, ওদেরকে একটু ফটো মানে তুলবো ওদের, তো সেই জন্য আর কি বাইরে আনলাম, দুই ভাই বোনের ভালো করে একটু ফটো তুলে দিই। তো ব্যাস ভাইফোঁটাটাও আস্তে আস্তে চলে যাবে। এরপর আমাদের এক দুদিনের মধ্যেই বেরিয়ে যেতে হবে, চেন্নাই চলে যেতে হবে, কেন কি চিকুর স্কুলও খুলে গেছে, মানে খুলে যাবে আর কি। আর এখানে দেখো খাওয়া দাওয়ার জন্য প্লেট সাজানো হয়ে গেছে। চিকুর জন্য পাঁচ রকমের ভাজা, যার মধ্যে ফুলকপি, ভিন্ডি, পটল, আলু, শাক ভাজা, আর ঘিটা এখনও দিইনি, দেবো, দিতে ভুলে গেছি। ডাল, তারপরে মাছের ঝাল, তারপরে হচ্ছে এখানে আলু, ফুলকপি, মটরশুঁটির একটা তরকারি, মাংস খাসির, আর পায়েস, আর একটুখানি এটা হচ্ছে কি বলে এটাকে, দুধ চমচম কি বলে, যেটাই বুঝবে আর কি, রসমালাই, রসমালাই। তো যাই হোক, এখানে খেতে বসিয়ে দিয়েছি চিকুকে, আর একটু ফটো তুলবো ব্যাস। তো আজকের ব্লগটা এইটুকু, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখনকার মতো এইটুকুই, আবার পরবর্তী ব্লগে দেখা হবে। আর পুরোনো ব্লগগুলো দেওয়ার পরই আমি নতুন ব্লগ আবার শুরু করব। আর কয়েকটাই আছে, মানে একটা দুটোই পুরোনো ব্লগ হবে। আর আমি সত্যি খুবই দুঃখিত যে আমি এক মাস পর তোমাদেরকে আবার ব্লগ দিচ্ছি। কি করব বলো, দুটো বাচ্চা নিয়ে প্রচণ্ড ব্যস্ত ছিলাম। তো চলো এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। Love you.